আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই দুই সেকেন্ডের দোয়াটি যদি আপনি পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চান, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একনিষ্ঠভাবে দৃঢ়তার সাথে পূর্ণ বিশ্বাস রেখে যদি আপনি এই দোয়াটি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই সাহায্য করবেন। সেক্ষেত্রে একটি উল্লেখযোগ্য সত্য ঘটনা রয়েছে। এই দোয়াটি পাঠ করে সাহায্য চেয়েছেন আর আল্লাহ রাব্বুল আলামিন গায়েবীভাবে সাথে সাথে সাহায্য করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে এই ঘটনা ঘটেছে। যখন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপদে পড়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চেয়েছেন এই দোয়াটি পড়ে, আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে গায়েবীভাবে সাহায্য করেছেন। তাহলে চলুন কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটির মাধ্যমে সাহায্য করেছেন সেই সম্পর্কে আমরা জেনে নেই। তাই অমনোযোগী না হয়ে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনি সেই দোয়াটি জানতে পারবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার বললেন, যায়েদ ইবনে হারেস, তুমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাও, তার কারণ মক্কার পরিস্থিতি মোটেও ভালো না, যে কোনো সময় তোমার উপর হামলা হতে পারে। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবেই আল্লাহর হাবিবকে ছেড়ে চলে যেতে চাইছিল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা এত ভালোবাসে, বলার সাথে সাথে তার মন খারাপ হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে কোনো সময় তোমার উপর হামলা হতে পারে, তুমি চলে যাও। তখন নিরুপায় হয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম পালনার্থে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার পথে রওনা হন। মদিনার পথ মক্কা থেকে প্রায় কয়েকদিনের পথ। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন, তখন তার সাথে একজন সাথী হলো, যার মাথায় পাগড়ি ছিল এবং মুখ ভরা দাড়ি ছিল এবং গায়ে পাঞ্জাবি ছিল, সুন্নতি পোশাক ছিল। তো তারা উভয় একই সাথে রওনা হলেন, সফর শুরু করলেন। তখন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন অত্যন্ত ভালো লাগলো যে আমি একা যাবো, আমার সাথে একজন সঙ্গী হয়েছে, আমার অনেক ভালো লেগেছে। তাই তারা উভয় একই সাথে রওনা হলেন, সফর শুরু করলেন। তার এক পর্যায়ে ক্লান্ত হয়ে একটা গুহার মধ্যে আশ্রয় নিল। যখনই যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে পড়ে, তখন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পা বেঁধে ফেলে। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতো না তার সাথে যে সাথী হয়েছে সেই লোকটা হলো মুনাফিক, মাথায় পাগড়ি ছিল, মুখ ভরা দাড়ি ছিল এবং জুব্বা ছিল। তো সে বুঝতে পারেনি যে সে মুনাফিক লোক। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হাত পা বেঁধে ফেলে তখনই তার ঘুম ভেঙে যায়। তখন জিজ্ঞেস করলো, ভাই তুমি আমার হাত পা কেন বেঁধে ফেললা? তখন সেই মুনাফিক লোকটি বলল যে আমি তোমাকে মেরে ফেলবো, এই জন্য তোমার হাত পা বেঁধে ফেলছে। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, কেন আমাকে মেরে ফেলবে? আমি তোমাকে কি করেছি? কোনো অপরাধ করেছি তোমার সাথে, বা তোমার সাথে কোনো বেয়াদবি করেছি? আমাকে কেন তুমি মারবে? তখন সেই মুনাফিক লোকটি বলল, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি না, অপছন্দ করি, তাই তোমাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ভালোবাসেন, তোমাকে যদি মেরে ফেলি আমি তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত কষ্ট পাবেন। নবীজি যদি কষ্ট পায় তাহলে আমি আনন্দ পাবো, সেই জন্য তোমাকে আমি হত্যা করব। তো সেই কথা বলার পর তার কাছে যে ছুরিটা ছিল সেই ছুরিটা বের করে হত্যা করার জন্য সামনে এগিয়ে আসে।
তখন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরুপায় হয়ে একেবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দৃঢ়তার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইলেন। এই দোয়াটি পড়ে, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, হে রহমান আমাকে সাহায্য করুন, এই সময় আমার সাহায্যকারী কেউ নেই, আল্লাহ আপনি ছাড়া আমার সাহায্যকারী আর কেউ নেই। যখন এই কথা বললেন তখন আল্লাহ রাব্বুল আলামিন গাইবী আওয়াজের মাধ্যমে জানিয়ে দিলেন, লা তাকতুলহু, তুমি হত্যা করিও না। তখন সেই মুনাফিক লোকটি হতভম্ব হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল যে আমি আর এই যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া আর তো কেউই নাই এই গুহার মধ্যে, তো তৃতীয় আর কে এই কথা বলল, এই বিকট আওয়াজ কে দিল? তখন সে মুনাফিক লোকটি গুহা থেকে বের হয়ে এদিক ওদিক তাকিয়ে দেখে কাউকেই দেখা যাচ্ছে না। তখন আবার গুহার মধ্যে চলে আসে। তখন আবার ছুরি হাতে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য সামনে এগিয়ে আসে। তখন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরুপায় হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইলেন এই দোয়াটি পাঠ করে, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, হে রহমান আমাকে সাহায্য করুন। তখন গায়েবীভাবে আবার বিকট আওয়াজ চলে আসলো, লা তাকতুলহু, তুমি হত্যা করিও না। তখন সেই মুনাফিক লোকটি আবার গুহা থেকে বের হয়ে আবার এদিক সেদিক তাকিয়ে দেখলেন কাউকে দেখা যায় কিনা। তখন দেখলেন কাউকে দেখা যাচ্ছে না। তো এই আওয়াজ কে দিচ্ছে? তো তৃতীয়বারের মতো সে আবার যখন সামনে এগিয়ে যাচ্ছে তাকে হত্যা করার জন্য, নিরুপায় হয়ে তৃতীয়বারের মতো যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইলেন, প্রার্থনা করলেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, হে রহমান আমাকে সাহায্য করুন। তখন আবার বিকট আওয়াজ আসে, লা তাকতুলহু, তুমি হত্যা করিও না। তখন এইবারেও তাকে হত্যা করতে পারলো না। তারপরে তৃতীয়বারের মতো যখন সে মারতে পারলো না, বিকট আওয়াজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে ভয় ঢুকিয়ে দিল। তখন তৃতীয়বারের মতো যখন সে গুহা থেকে বের হলো, তখন এক যুবক তার দেহ থেকে মাথাটা আলাদা করে দিল। তারপরে গুহার মধ্যে প্রবেশ করে সেই যুবক যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পার বাঁধন খুলে দিল। তখন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করে, ভাই আপনি কে? আপনার মাথায় পাগড়ি, মুখে দাড়ি এবং পাঞ্জাবি পরিহিত, আপনি কে? আমার এই বিপদের সময় আপনার সাহায্য করতে গিয়ে এসেছেন। তখন সেই যুবক বলল, আমি আর কেহ নেই, আমি হলাম জিবরাইল আলাইহিস সালাম। আগিসনি ইয়া রহমান, এই দোয়াটি পড়ে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চেয়েছো, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলল, জিবরাইল তুমি চলে যাও, আমার বান্দার সাহায্যের জন্য চলে যাও। তখন আমি সিদরাতুল মুনতাহায় ছিলাম, ওখানে বসে আমি বিকট আওয়াজ দিলাম। যখন দ্বিতীয়বারের মতো তোমাকে হত্যা করার জন্য এগিয়ে আসে, তখন আমি প্রথম আসমানে ছিলাম, তখন ওখানে বসে আমি গাইবি আওয়াজ দিই, লা তাকতুলহু, হত্যা করিও না। তখন সেই যুবক আর তোমাকে হত্যা করতে পারে না। তৃতীয়বারের মতো যখন তোমার কাছে এগিয়ে আসে, তখন যখন সাহায্য চাও আল্লাহর কাছে, তখন আমি জমিনে ছিলাম, ওখান থেকে আমি গাইবি আওয়াজ দিই, লা তাকতুল, হত্যা করিও না। তো পরিশেষে সে তোমাকে হত্যা করতে পারে না, আমি তখন তার দেহ থেকে আমি তার গর্দানকে আলাদা করে দিই। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, কঠিন বিপদে যদি আপনি এখনও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দৃঢ়তার সাথে পূর্ণ বিশ্বাস রেখে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সাহায্য চাইতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।